দীর্ঘ বিরতির পর লেডি অ্যাকশন চরিত্রে ফিরছেন মাহিয়া মাহি। দীর্ঘ বিরতির পর আবারও বড় পর্দায় ফিরছেন ঢালিউড তারকা মাহিয়া মাহি। যুক্তরাষ্ট্রে অবস্থানরত এই জনপ্রিয় অভিনেত্রী নতুন সিনেমা অন্তর্যামীতে অভিনয়ের মাধ্যমে ফিরছেন লেডি অ্যাকশন চরিত্রে। সিনেমাটি পরিচালনা করবেন নির্মাতা সৈকত নাসির। বিষয়টি ফেসবুকে এক পোস্টের মাধ্যমে নিজেই নিশ্চিত করেছেন মাহি। জানা গেছে, অন্তর্যামীর শুটিং শুরু হবে আগামী 2026 সালের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রে। এরপর দৃশ্য ধারণ হবে থাইল্যান্ড ও বাংলাদেশে। সিনেমাটির অ্যাকশন দৃশ্য পরিচালনা করবেন কলকাতার বিখ্যাত অ্যাকশন ডিরেক্টর বাবা যাদব, যিনি এর আগেও বাংলাদেশি একাধিক সিনেমায় কাজ করেছেন। মাহিয়া মাহি একসময় রাজনীতিতেও যুক্ত হয়েছিলেন। জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার সময় তিনি জানিয়েছিলেন অভিনয় ছেড়ে দেবেন। তবে নির্বাচনে পরাজয়ের পর আবারও চলচ্চিত্রে ফেরার ইচ্ছা প্রকাশ করেন এই তারকা। এরপর বেশ কিছুদিন তাকে নতুন কোনো সিনেমায় দেখা যায়নি। চলতি বছরের জুনে তিনি নীরবে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। সেখান থেকেই নতুন উদ্যমে বড় পর্দায় ফিরছেন তিনি।